আসমানাল্লাই নিজাতে বানাইছেন আটটা বেস্তর মাঝে একটা ব্যস্তাল্লাই নিজাতে বানাইসন ওয় মল সোহা ও আসমান আসমান নিজেরাতে বানাইছে মানুষ আদম আদি হিসেবে নিজ হাতে বনাইছে আর কিতা আল্লাহ আটটা বেহেস্তৰ মাজে একটা বেহেশ যে বেহেস্তৰ নাম জান্নাততুল্লাহ আদন এই জান্নাততুল্লা আদন দে আল্লাহ নিজ হাতে বনাইছেন সুহাদন ইনল্লাহ খলাকা জান্নত আদনিম নিশ্চয় আল্লাহ রব্দুল আলামিন জান্নাতে আদন বনাইছেন নিজ হাতে সেই জান্নাতে আদনৰ মধ্যে আল্লাহ ফাঁষ্ট প্ৰকাৰৰ ইট লাগাইছেন খয়দাত لبنت من زهاب ولبنت من فضة ولبنت من جَبَرْجَدَةٍ جدة خضراء ولبنت من لؤلؤ حمراء الله رب العالمين فاجت إيت لعيسى شنار إيت رفار إيت مكتار إيت جبرجدر إيت سبحان الله العظيم আর আর একটা হইলে জহর সবুজ ইট সুহান আল্লাহ প্রকার ইট ইটের লগে ইট জুড়া না বিল্ডিং ঠিক বনি আমরা ওইটা প্রস্তুতি খাওয়া হয়তো ইট দোকান দিলে মাঝখানে একটা মশলা দিয়ে জুড়া দেওয়া লাগে আল্লাহর নবী ফরমাইন ও মিলা তু আল মিস্ক মিস্কে আমি আল্লাহ ইট ওনারা জুড়া লাগাইছেন সুহান আল্লাহ ও হাসবা ও লোকলু এই বেহস্তর ভিতরে যত কারুকার্য হইছে এটা মুক্তা দিয়া আল্লাহ কারুকার্য ঘটছেন আর বেহস্তর উঠানো আল্লাহ গাছ লাগাইছেন ও হাসি সুহাজ জাফরান জাফরান গাছ দিয়ে আল্লাহ জান্নাতুল আদনর উঠান সাজাইছেন হ্যাঁ বানানি শেষ আল্লাহ জান্নাত আদন দেখেন

আল্লাহ যেটা দি চাইবা হতারে যেটা চাইবা হতারে দি আল্লাহ মাথাইতে ফারবা ফারবা নিনে না ফারবা ওরা তালিকে দিয়ে তাহলে কই নে আমি ছোটোবেলায় রসুল্লাহ গোবাই যাওয়াত আসলাম আমি আল্লাহর কসম করি কই ও পাত্তরে আমি শুনছি রসুল্লাহ সালাম দেব তুই কই না আল্লাহ এই পাহাড়ে আমার নবীরে সালাম দিছে এই গাছে আমার নবীরে সালাম দিছে যখন সালাম দিছে তখন আসসালাতু আসসালামু আলাইকাইয়া রসুল্লাহ রসুল আল্লাহ কইয়া সালাম দিছে ও পাতরে জানে আমার নবী যখন প্রকাশ পাইছে না বহি এখন নাজিল হইছে না তখনও আমার রসুল রসুল আসলা কিন্তু ইমানদারির দাবি করিয়া চল্লিশ বছর নবী নবী হয়ে আগর জিন্দগি মানে না আমার আটু কাটা মুসলমান আসনি নে না মানি মুসলমান আসুনি নে না মাতো গা আসুন নাই আছে এখন আল্লাহ কয় জান্নাতুল আদন তুমি মাতবা তুমি মাতবা তুমি কিছু মাতো তোমার আমি নিজাতে বানাইছি তুমি কিছু মাতো জান্নাতুল আদনে মাত শুরু করে দিছে হ্যাঁ শুনতাতো জান্নাতুল আদোনের মাত উনতানি হ্যাঁ হাইরে জান্নাত তো জান মতো মাতিব جنة جنة رشوش من برد بو. كاركي جنة غيبوب. جنة غيبو. ما جنة خير. أعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن الله معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك

محمد صلی اللہ علیہ وسلم تم جے نور ربی نکلی صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم جنه العدن خير قد افلح المؤمنون অবশ্যই মুমিন হল সাকসেসফুল সাকসেসফুল কামিয়া এরা সফল কাম হারাম মুমিন যারা আল্লাহ আল্লাহ রসুলের তেমন সিফত সহ আল্লাহ আল্লাহ রসুল বিশ্বাস করছে আল্লাহর নবী নবীর আনিত জীবন ব্যবস্থা কোরআনে পাকরে মানছে আগর সব কিতাবরে মানছে সব নবীর করে বিশ্বাস করছে আগর সব কিতাব সব কোরআন শরীফ বিশ্বাস করছে তকদিরে বিশ্বাস করছে মৌতরবাদে জিন্দাওয়ারে বিশ্বাস করছে এই সমস্ত মানুষ হইল কামিয়া আব্দুর এখন আল্লাহ আল্লাহ কি কাবির অকল বেলাইসা

সম্মান রইত নাই আমি উম্মত হইলামের বাঁধে মাফ কি আমার উম্মত যেহেতু ডাইরেক্ট ফাটায় সুভান এরাদুল ইসলাম মুমিন কোন কোয়ালিটির মুমিন

ইমামুল মুরসাল ইমামুল মুরসালিন নবীন আর মোহাম্মদুর রসুল্লাহ ইমামুল মুতাকিন আর রসুল রব্বিল আলমিন ই সাইর তো আপনার আমার আওলাতে জানছে না খাতমুল নবীন যদি জানে না তে অন্য খেরুরে নবী মানার তো তার সুযোগ আছে কথা ঠিক নি না এর লাগি বই হাও দুইও টাহারাও নেইলে আমরা বুঝবো তুমি কাদিয়ানির দলাল না কইতে খাতির করলে হইব

যে মজলিসও রসার দরুদ নাই ই মজলিস মজলিস কর মজলিস আর যে ওয়াজ মাহফিলের মধ্যে অন্তত একজনের করছেন না ই মাহফিলের মধ্যে বেমার আছে না কারণ আল্লাহর নবীর সিনাটা ইমান ইমান নাই ইমান আল্লাহর নবীর সান বর্ণনা করা ও ফরজ আমরা নবীর সান বর্ণনা করা ও আজীব কথা বুঝিন তো আল্লাহ এবং আল্লাহর রাসূলের সব গুণ সহ আল্লাহর বিশ্বাস করা কোরআন বাদে কদ আফলাহাল মুমিনুনাল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশুউন মুমিন कामयाब হইবে জেন কিনা করবা নমাজ শান্তির সাথে নামাজ আদায় করবা খুশু খুজুর সাথে নামাজ আদায় করবা কতকা রুকুスルতে করার সময় খাতর মনে করবা আমার প্রিয় মুর্শিদ ইয়া তোর তফসির বড় সুন্দর করে করছেন টুকু সৈদা করার সময় খাতর মনে করা আল্লাহর সামনে খাড়া হয়েছে ওইসি মনে করি আর তাওয়াজুর সাথে খাড়া হওয়া ঠিক না আমার সামনে আল্লাহ আমি আল্লাহর সামনে খাড়া হইলে উস্তাদের সামনে খাড়া হইলে তাও খাও যাইলে ওরতায় খাওয়া যায় না আঙ্গাজ করে মা তো আর খাড়া হয়েছি কার সামনে আল্লাহর সামনে আল্লাহ আমরা তুমি ওলা নবাজ পড়ার তো হুদ হোক অসমস্ত মুমিন হল কামিয়াব যারা নামাজ পড়ে শান্তিতে রুকু সুস্থা করে কাতর মনে সাপুলে ফরমাইছেন যারা নামাজ পড়ার সময় কাতর মনে রুকু সুস্থা করেন আল্লাহ তারার মান বাড়াইয়া দেন তারা সম্মান বাড়াইয়া দেন মানুষে আপনি আমি রুকুত গেলে কিতা পড়ি কন্যা সুবাহান রব্বিয়াল আজিম আর সিদ্ধ গেলে সুহান আর বিয়াল আয়লা আয়লা পবিত্র মহান সত্তা মহান সুবহান বিয়াল আয়লা পবিত্র মহান সত্তা আমার রব যে এনসব চাইতে উষা সুবহানাল্লাহ আল্লাহ দিলে যেমন সেই কথাটা কইব দিল তো নেদে মান কথা কইব আমার আল্লাহ আমার আল্লাহ তার মান বাড়াইয়া দিবা কইবা বন্দারে তুমি আমারে উষা কৈছ আমারে উষা শিকার করার কারণে আমি তোমারে নিচা রাখলাম না তোমারে আমি উষা বানাই লাইলাম যে আল্লাহর আসতে নিজের অবনত করে আল্লাহ তাল বন্দার সান বাড়াইব লাগি তারে মর্যাদা দান করিল মিঠা দে আপনি আসতি কো যুকুচ মর্তবা চাহি মিঠা দে আপনি আসতি কো যুকুচ মর্তবা চাহি কেদানা খাকম মিলকর গুলে গুলজার হতে তুমি যদি দামি ওইটা চাও তোমার অস্তিত্বরে মাটির লোক মিশাই দেও তাহলে তোমার তনে গাছ হইব ডাল হইব ফুল হইব ফল হইব মানুষের উপকার পাইবা যে আমার বড় ইটা মারি ফালানির পাতে জেলা আছে ওনা তাকে ইটাই গাছ হয় না যেটা মাটির লোকের মিশিয়া মাটিয়া খাইলে ওটা নেই গাছ হয় তার মানে অস্তিত্ব বিলীন নিজের না করলে মর্যাদা লাভ করা যায় না নিজের তো মানুষের উপকার দেওয়া যায় শান্তিতে নমাজ নমাজ শান্তি গেলে জীবন শান্তি হ্যাঁ কইস আমরা সাবে কই যারা নমাজ শান্তিতে পড়েন তারা জীবন শান্তি হয় আর যারা রুকুশ্রা হাতর মনে করেন এরার মর্যাদা আল্লাহ বাড়াই দিন তাইলে আপনার জীবন শান্তি আর মর্যাদা এর বাইরে রয়েছে কি বলে না কি নমাজ যারা ঠিকমতো পড়েন এরার খুচুর অভাব নাই